দুপুরবেলা খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি না থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদমই জমে না। যে কোনো অনুষ্ঠানেই হোক বা নিজেদের ঘরে খাবার জন্য তৈরি করে ফেলুন টেস্টি টেস্টি পেঁপের চাটনি। এটা না বলা পর্যন্ত কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। চাটনি তৈরি করার জন্য প্রথমেই এইখানে একটা মাঝারি সাইজের পেঁপেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার খোসা ছাড়িয়ে লম্বা লম্বা চার টুকরো পিস করে ফিরে এসেছি। এটাকে আপনারা বটি দিয়ে বেশ পাতলা পাতলা চৌকো চৌকো করে কেটে নিতে পারেন, তবে আমি গ্রেটারের সাহায্যে কেটে নেব। গ্রেটারের সাহায্যে কেটে নিলে তাহলে কি হয়, একদম কিন্তু পাতলা হয় টুকরোগুলো। এতে চাটনিটা দেখতে খুব সুন্দর হয় আর কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। গ্রেটারের যে পেছন দিকে একটা লম্বা পাতলা ব্লেডের মতন অংশ থাকে, ঠিক সেটার মধ্যে পেঁপে টুকরোটাকে ধরে আস্তে করে ঘষে নিলেই কত সুন্দর পাতলা পাতলা হয়ে টুকরো করে বেরিয়ে আসছে। সম্পূর্ণ পেঁপেটা গ্রেট করে নিয়েছি আর দেখাই যাচ্ছে যে কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। এবার ভালো করে জল দিয়ে আরও একবার ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। জলটা যখন বেশ একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব যে পেঁপেগুলো গ্রেট করে রেখেছি সেই পেঁপেগুলো। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁপে জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। এমনভাবে ভাপাতে হবে যেন একদম গলে না যায়, আবার বেশ শক্তও না থাকে। ঠিক এইভাবে ভাপিয়ে নিতে হবে। পেঁপে খুব ভালো মতন ভাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়ে তারপরে পেঁপেটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ছেঁকে নেব। পেঁপের মধ্যে জানি কোনো রকম জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। পারলে পেঁপেটাকে হাত দিয়ে ভালো করে চিপে দেবেন, যা পেঁপের মধ্যে যদি কোনো জল থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আমি ভালো করে হাত দিয়ে চিপে চিপে পেঁপের মধ্যে থাকা জলটাকে বের করে নিয়েছি। এরপর গ্যাসের ওভেনে ওই কড়াইটায় বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। এমনভাবে শিরাটাকে তৈরি করতে হবে যেন বেশ একদম পেঁপেটা জেলির মতন হয়ে যায়। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চিনির শিরাটা খুব ভালো মতন তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়েই এর মধ্যে দিয়ে দেব যে ভাপিয়ে রেখেছিলাম পেঁপে, সেই পেঁপে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে চাটনিটা তৈরি করে নিতে হবে। আর যখন জলের মধ্যে চিনি দেবেন সেই জলটা কিন্তু একদমই অল্প করে জল দেবেন, জল কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ চিনিটাও গলে শিরাতে পরিণত হবে, সেই কারণে একদম অল্প পরিমাণ জল দেবেন। ঠিক এইভাবে চাটনিটাকে তৈরি করে নিতে হবে। আর এই চাটনি তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু চাটনি একদম কমপ্লিট। দেব একদম সামান্য পরিমাণ একটু লবণ, যেটা পাঞ্চে ভাবটা কাটার জন্য লবণটা অবশ্যই দেবেন। দেখাই যাচ্ছে পেঁপে কিন্তু একদম সুন্দর জেলি জেলি একটা ভাব চলে এসছে। ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দেব। যখন দেখবেন যে চিনির শিরাটা বেশ একটু আঠালো টাইপের হয়েছে, পেঁপের গায়ে লেগে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু চাটনিটাকে নামাতে হবে। এবার গ্যাস অফ করে দিয়ে একটা পাত্রে তুলে নেব। চাটনিটা তৈরি করতে কিন্তু একদম বেশি কোনো উপকরণের দরকার নেই। চট জলদি একদম ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন টেস্টি টেস্টি প্লাস্টিক চাটনি বা পেঁপের চাটনি। চাটনিটা যখন কড়াইতে হচ্ছিল তখন জলের মধ্যে আমি কিছুটা পরিমাণ কিশমিশ আর কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম। তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাটনিটা পাত্রে ঢেলে গরম গরম অবস্থাতেই কাজু আর কিশমিশটাকে মিশিয়ে দিতে হবে। আমি রিকোয়েস্ট করব যারা এই চাটনিটা একবারের জন্যও খাননি, একদিনের জন্য হলেও ট্রাই করবেন, তারপরে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন যে চাটনিটা কতটা টেস্টি হয়েছিল। এইবার এই চাটনিটা টক করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু কেউ স্কিপ করবেন না, কারণ লেবুর রস ছাড়া এই চাটনির টেস্ট একদম ভালো লাগবে না। সেই কারণে অবশ্যই লেবুর রস কিন্তু দিতে হবে। এখানে আমি একটা বড় লেবুর অর্ধেকটা পরিমাণ লেবুর রস ব্যবহার করেছি। অনেকটা রস আছে লেবুর মধ্যে, সেই কারণে অর্ধেকটা লেবুতেই হয়ে গেছে। আর টকটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি ব্যবহার করবেন। লেবুর রস দেওয়ার পরে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম কিন্তু রেডি হয়ে গেল peper chutney বা প্লাস্টিক চাটনি। আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।